একটু মনোযোগী হয়ে শোনো, স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, কারণ এগুলো আর পাবে না কোথাও, কারণ তোমাদের যেহেতু ধৈর্য নেই এগুলো পাবে না, খুঁজেও পাবে না, কারো খুঁজতে গেলেও ধৈর্যের দরকার। তো এবার এই অ্যারিস্টটল পলিমেথ বলেই আমি বাংলাতে আলোচনাতে নিয়ে এসেছি অ্যারিস্টটলকে। এবার গল্পটা হচ্ছে এমন, একদিন অ্যারিস্টটল বসে ধ্যান করছিলেন। তো ধ্যান করছিলেন, করতে করতে হঠাৎ এক তরুণ, তোমাদের বয়স তরুণ বা তরুণী ধরে নাও, ওনার কাছে গেলেন, গিয়ে বললেন যে গুরুজি, আমি একটা প্রশ্নের উত্তর জানতে চাই। তো উনি ধ্যানই করছেন। তো ধ্যান করতে গিয়ে হঠাৎ ওনার ধ্যান ভঙ্গ হলো ছেলেটার কথা শুনে, বা ধরে নিতে পারো মেয়েটার কথা শুনে। হ্যাঁ কি বলো, কি হয়েছে? তো তরুণটা বলল যে what is the shortcut of shortcut to success, সফলতার শর্টকাট রাস্তাটা কি? উনি শুধু প্রাজ্ঞের হাসি হাসলেন। তোমরা প্রাজ্ঞ কথার অর্থ জানো, এগুলো আর ভাঙ্গাচ্ছি না যেহেতু বাংলা ডিপার্টমেন্ট। প্রাজ্ঞের হাসি হেসে বললেন, তুমি কাল এসো। যথারীতি ছেলেটা চলে গেল। পরের দিন আসলো, কারণ ওর পেটে ক্ষুধা, তার মানে ওকে জানতে হবে শর্টকাট আমি জানবো, কত আনন্দ, আমি একটা লক্ষ্যে পৌঁছবো, সেটা শর্টকাট কি। আমাদের প্রত্যেকের ব্রেন কিন্তু এইভাবেই চায়, ব্রেন সবসময় চায় শর্টকাট, শর্টকাট রাস্তা, এবং সেটাকে আমরা এক্সপেক্টও করি, অ্যাকসেপ্টও করি। তো যথারীতি ছেলেটা রাতের বেলা কোনো রকম ঘুমিয়ে পরের দিন সকালবেলার অপেক্ষা করছিল। সকাল হলো, একটা নির্দিষ্ট টাইমে ধরো আটটা নয়টার দিকে সে অ্যারিস্টটলের কাছে গেল যে গুরুজি আমি এসেছি। বলে এসছো, আচ্ছা ঠিক আছে চলো। ওকে নিয়ে অনেক দূর হাঁটতে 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 গেলেন একটা নদীর ধারে। নদীর ধারে যাওয়ার পর উনি বললেন চলো নামবো। অ্যারিস্টটল নামছেন, তরুণ ছেলেটাও নামছে, নামছেন নামছে, যত যাচ্ছেন তত জলের গভীরতা বাড়ছে এবং জল প্রথমে অ্যাঙ্কেল অবধি, হাঁটু অবধি, এইভাবে করতে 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 গলা অবধি চলে এসছে। এবার গলা অবধি যখন চলে এসছে, ছেলেটা ভাবলো আরে বাবা এ তো মহা মুশকিলে পড়া গেল, উনি দিকে কিছু বলছেন না, আর একটু গেলেই তো ডুবে যাব, মারা পড়বো, কিছু বলতেও পারছে না। ঠিক যেমন আর একটু এগোবে, তখন অ্যারিস্টটল কি করলেন, ওকে জাপটে ধরে ডুবিয়ে দিলেন। এবার ডুবানোর পর ছেলেটা খুব জোরাজুরি করছে, ওনার শক্তির সাথে পেরে উঠতে পারছে না অ্যারিস্টটলের শক্তির সাথে, কারণ ওকে তো বাঁচতে হবে। এবার আমরা জানি দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিন্তু আমরা অ্যাটাক করতে বাধ্য হই, তাই তো? তো এবার অ্যারিস্টটলকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা টেষ্টা করেও পেরে উঠতে পারেনি এবং শেষ অবধি অ্যারিস্টটল একদম কিছু সময়ের জন্য, মানে কিছু সময় বাকি ছিল মারা যাওয়ার, ওর শ্বাস বন্ধ হয়ে যাওয়ার, ঠিক এর প্রাককাল ঠিক কিছু কিছু মুহূর্ত আগে ওকে জল থেকে তুলে নিলেন। তুলে নেওয়ার পর দেখলেন কি তরুণটা এবার হাঁফাচ্ছে, যথারীতি স্বাভাবিকভাবে এটাই আমরা করি, তাই তো? একবার জলে ডুবে দেখো, কতক্ষণ থেকে দেখো, তারপর থেকে দেখো, তারপর উঠে দেখবে, এটাই হচ্ছে। তো আমাদের শ্বাস প্রশ্বাসের যে গতি সেটা অনেকটা বেড়ে যায়। এবার হলোটা কি, অ্যারিস্টটল বললেন কিছু বুঝলে? ও বলছে না। ও বলছে না। তো কি বুঝবে বাবা, ও তো মরতে মরতে বাঁচলো, তো বুঝবে কি? তো বলছে যখন তোমাকে আমি ডুবিয়েছিলাম তখন তুমি কি চাইছিলে? বলছে গুরুজি আমি চাইছিলাম একটাই জিনিস, সেটা হচ্ছে বাতাস। বাতাস কেন চাইছিলে? নিঃশ্বাস নেওয়ার জন্যে। তাহলে তুমি প্রাণপণ চেষ্টা করেছিলে, তোমার একটু বাতাসের দরকার, এই বাতাসটাই হচ্ছে তোমার সাকসেসের একমাত্র রাস্তা। বলছে এটা আবার কি হলো, হাওয়াটা কিভাবে হলো আবার সফলতার সোপান বা সফলতার সিঁড়ি? বলছে শোনো, যে মুহূর্তে তোমাকে ডুব তুমি ডুবেছিলে বা তোমাকে ডুবিয়েছিলাম আমি, সেই মুহূর্তে তুমি যে আপ্রাণ চেষ্টা করেছিলে সেখান থেকে উঠে দাঁড়াতে বা উঠে আসতে বা বাঁচার জন্যে, সেই যে আপ্রাণ চেষ্টা, সেটাকে উনি বলেছেন বার্নিং ডিজায়ার। সেই বার্নিং ডিজায়ার হচ্ছে আমাদের ইচ্ছে শক্তি। সেই ইচ্ছে শক্তি যদি আমাদের মধ্যে জ্বলন্ত অবস্থায় থাকে, আমাদের মধ্যে ঠিক মাত্রায় থাকে, তাহলে আমাদের কেউ আটকাতে পারবে না, আমরা সফল হবই হব। সুতরাং ওই ধরনের ওই মাত্রায় যে তোমার যে চেষ্টা, সেই চেষ্টা তোমার স্টাডিতে থাকতে হবে, তুমি যেই কাজ করো সেটাতে থাকতে হবে, তখনই একমাত্র তোমার জন্য সফলতা অটোমেটিক্যালি আসবে, তোমাকে আর কিছু করতে হবে না। এটা হচ্ছে এক নাম্বার গল্প। আশা করি কিছুটা বুঝতে পেরেছো।